সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে বেশ কয়েকটি বোর্ড নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমে যে বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ৫৬ সাইজের বাবলাকাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে ৫৬ ইঞ্চি এবং ভিতরে যে মাপটি আছে যেখানে গুটিগুলো চলাফেরা করবে সেইটির মাপ হচ্ছে ৪৬.৫ ইঞ্চি। এই বোর্ডটি তারেক ভাই নারায়ণগঞ্জ থেকে অর্ডার করেছেন আমাদের কাছে এবং এই বোর্ডটির উপরে তার নিজের দোকানের নাম সহ তার নামটি লিখে দিতে বলেছেন। তার দোকানের নাম হচ্ছে গোরফান স্টোর এবং তার নাম হচ্ছে তারেক ভাই। তো এই সুন্দর বোর্ডটি আমাদের কাছে তিনি নারায়ণগঞ্জ থেকে অর্ডার করেছেন। এই বোর্ডটির দাম বর্তমানে আমাদের দোকানে থাকবে মাত্র ১১,৫০০ টাকা। এই ১১,৫০০ টাকার মধ্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি পাবেন। আপনারা জাস্ট দেখেন বোর্ডটির ফিনিশিং কোয়ালিটিটা কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু এই ডেলিভারি চার্জ ফ্রির সাথে গুটি স্ট্যাক কিন্তু সবসময় ফ্রি পাবেন আমাদের কাছে। এবং এই সাইডে যে দুইটি বোর্ড আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই দুইটি বোর্ডই হচ্ছে বেলকাটের নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই দুইটি কিন্তু ৫৬ সাইজের ক্যারাম বোর্ড এবং এই রকম নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডের বেশ কয়েকটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি আগে থেকে এবং সেখানে খুব সুন্দর মতো আমি আলোচনা করেছি। তো আজকে আর আলোচনা বাড়াবো না, এই দুটি জাস্ট ভিডিও ক্লিপ হিসেবে থাকবে। এবং এই সাইডেও যে দুইটি বোর্ড দেখতে পাচ্ছেন, এই দুইটিও ৫৬ সাইজের নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই দুটিও আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এরকম নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এরকম নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড প্রতি পিস আমাদের দোকানে দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা। আমাদের দোকানে কিন্তু আপনারা যে কোনো ধরনের বোর্ড নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি পাবেন। এবং এই সাইডে যে দুইটি বোর্ড আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই দুইটি বোর্ডের কাজ কিন্তু এখন শেষ হয়নি। এই দুইটি বোর্ডের উপরও কিন্তু এই দুইটি বোর্ড অর্ডার করেছেন জাকির ভাই ঢাকা আশুলিয়া থেকে এবং তার নামটাও কিন্তু এই দুইটি বোর্ডের উপরেই লেখা হবে। এই দুইটি বোর্ডই এবং ওই সাইডে যে কয়টি বোর্ড দেখতে পাচ্ছেন ওই সব কয়টি বোর্ডই কিন্তু বিক্রি হয়ে গিয়েছে এবং এই কয়টি বোর্ডই আজকে ডেলিভারি করে দেওয়া হবে। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই।